আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গ্লোবাল বাংলা টাইমসের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি সোহেল উদ্দিন। দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি গ্লোবাল বাংলা টাইমসের পক্ষ থেকে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি কয়েকটা কথা বলবো আপনাদের মাঝে, যেটা হয়তো আপনাদের জীবনকে বদলে দিতে পারে। আমরা প্রতিদিন হতাশ হই, টেনশনে ভুগি, জীবনকে ভারী মনে করি। কেউ কেউ বলি আমরা চাকরি পাচ্ছি না, আমি ব্যর্থ। আবার কেউ বলি আমরা সংসার ভেঙে গেছে, আমি একেবারেই একা। আবার কেউ কেউ বলি আমার স্বপ্ন ভেঙে গেছে, আমি আর বাঁচতে চাই না। কিন্তু আসুন আমরা আল্লাহর কোরআনের দিকে তাকাই। আল্লাহ নিজেই বললেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার ছয়। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার যত অন্ধকারই হোক না কেন আল্লাহর বাণীতে আশা রয়েছে। আজ আমরা সে আশায় কথা বলবো। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ আমাদের হতাশা দূর করার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব সময় গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্নতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহ্বান করতেছেন, আমাদেরকে জানাচ্ছেন, তোমরা যত বড়ই গুনাহ করো করো না কেন তবুও হতাশ হয় না, তবু তবুও হতাশ হবে না। কারণ কারণ আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করে দিয়েছেন, আমাদেরকে ইঙ্গিত করে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নাম্বার তিনে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন। প্রিয় ভাই বোনেরা, তাই হতাশ হওয়া যাবে না। এর মানে হলো আমরা যদি তার উপর ভরসা করি তবে তিনি এমন দরজা খুলে দিবেন যা আমরা কল্পনা করতে পারি না। তাহলে ভাই বোনেরা, আমরা এত হতাশ কেন? আমরা এত হতাশার মধ্যে কেন? আমাদের এত সমস্যা সমস্যা আছে, এত টেনশন আছে, কিন্তু সমাধানও আছে কেবল আল্লাহর কাছে। তো সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। চলুন আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলেছেন এবং তিনি আমাদেরকে আমাদের উদ্দেশ্যে কি বলেছেন সেটা আমরা একটু শুনি। প্রিয় ভাই বোনেরা, তিনি বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকারের অর্থে ভরসা করতে পারো, ভরসা করো, তবে আল্লাহ তোমাদেরকে এমনভাবে রিজিক দিবেন, এমনভাবে রিজিক দিতেন যেমন তিনি পাখিদের জন্য দেন, যেমন তিনি মানুষ ছাড়া অন্যান্য মাখলুকাতের জন্য যেভাবে রিজিক আগে থেকেই তৈরি করে রাখেন সেভাবে তোমাদের জন্য তৈরি করে রেখেছেন, সেভাবেও তোমরা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হবা।
যেমন পাখিরা সকালে খালি পেটে বাসা থেকে বের হয়, রাতে কিন্তু সন্ধ্যায় কিন্তু তারা কিন্তু ভরা পেটে আসে। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফে এই কথা আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, পাখিরা তো কোনো চাকরি করে না, তারা তো কোনো ব্যবসা জানে না, তারা তো কোনো ব্যবসা করে না, তারা তো কোনো ব্যবসার টাকায় চলে না, তবুও আল্লাহ তাদেরকে খাওয়ান। তাহলে তাহলে আমরা এত হতাশ হব কেন? তাহলে আমরা আমাদের জীবন নিয়ে এত টেনশন করব কেন? আরেক হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদের উদ্দেশ্যে বলেন, হ্যাঁ মোমেনগণ, হ্যাঁ মোমেনরা, মোমেনের প্রতিটি অবস্থানই কল্যাণকর। সুখ পেলেও শুকরিয়া করে, দুঃখ পেলেও ধৈর্য ধারণ করে। সহিহ মুসলিমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আমাদেরকে বলেন। এর অর্থ হলো, এর মানে হলো সুখ ও কল্যাণ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে। কখনো অকল্যাণ পেয়ে, দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে কখনো আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলো না, কখনো হতাশার মধ্যে ডুবে যেও না। প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনে, আমাদের জীবন চলার পথে, আমাদের জীবন জীবনের বিভিন্ন দিক প্রান্তে আমরা বিভিন্ন ধরনের হতাশায় ভুগি। আমি একটা গল্প শেয়ার করব আপনাদের মাঝে, যে গল্পের মাধ্যমে আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন, যে গল্পের মাধ্যমে আপনারা যদি হতাশায় থাকেন তাহলে হতাশা থেকে বের হতে পারবেন বলে আমি মনে করি। একটা ছেলে ছিল, খুবই দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করে সে। বাবা ছিল দিনমজুর, মা ছিলেন সাধারণ একজন গৃহিণী। ছোটবেলায় সে যখন স্কুলে যেত, বন্ধুরা নতুন নতুন জামা পরতো, কিন্তু তার গায়ে থাকতো পুরাতন জামা। সব সময় তার মা হাসি মুখে বলতেন, বাবা মন খারাপ করিও না, বাবা হতাশ হইও না, বাবা কষ্ট পেও না, একদিন তুমি বড় হবা, একদিন তুমি মানুষ হবা, আমি তোমাকে দেখব। ছেলেটা স্বপ্ন দেখতে লাগলো, আমি একদিন মাকে সুখী করব, আমি একদিন আমার বাবাকে সুখী করব, আমি একদিন আমার পরিবারকে সুখে শান্তিতে রাখবো। কিছুদিন পর তার বাবা অসুস্থ হয়ে মারা গেলেন। সংসারের দায়িত্ব এলো তার মায়ের কাঁধে। তার মা নিজে না খেয়ে ছেলেকে পড়াতেন, ভাত খেতেন শুধু লবণ দিয়ে, আর ছেলেকে দিতেন মাছ বা ডিম।
কখনো নিজের কষ্টের কথা বলেনি কাউকে। দেখতে দেখতে কয়েকটা বছর পার হলো, ছেলেটাও আস্তে আস্তে বড় হতে লাগলো, পড়াশোনা শেষ করলো, ভালো একটা চাকরি পেল, শহরে চলে গেল এবং সে দিন শেষে বিয়ে করলো, সংসার করলো। কিন্তু ধীরে ধীরে সে ভুলে গেল সেই মাকে, যে মা শত কষ্টের মধ্যেও খেয়ে না খেয়ে তাকে মানুষ করেছিলেন, তাকে পড়াশোনা শিখিয়েছেন, মানুষের মতো মানুষ করেছেন। ফোন দিত মাঝে মাঝে, কিন্তু দেখা করতে যেত না। মা অনেক আশা ভরসা নিয়ে বসে থাকতেন তার ছেলের অপেক্ষায়। মা সব সময় বলতেন, সব সময় স্বপ্ন দেখতেন, আজ হয়তো আমার ছেলেটা আসবে, আজ হয়তো আমার হাত ধরবে, আজ হয়তো আমার হাত ধরে বলবে, মা আমি তোমাকে ভালোবাসি। কিন্তু সেই দিন আর এলো না। একদিন হঠাৎ খবর এলো তার মা গুরুতর অসুস্থ। ছেলেটা দৌড়ে বাড়িতে গেল, দেখলো মা বিছানায় শুয়ে আছে, চোখে অশ্রু, ঠোঁট দুটা একেবারে শুকনো। মা কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা আমি তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছি, শুধু চেয়েছিলাম তুই একদিন আমাকে সময় দিবি, আমাকে জড়িয়ে ধরবি। এই কথার পর পরেই মা নিঃশ্বাস ত্যাগ করেন এবং দুনিয়া থেকে বিদায় নেন, ইন্তেকাল করেন, মারা যান। ছেলেটা তখন হামাও করে কাঁদতে লাগলো, হামাও করে কেঁদে উঠল, চিৎকার দিয়ে বলতে লাগলো, হে আল্লাহ, আমি আমার মায়ের কষ্টের সময় তার পাশে থাকতে পারলাম না, আমি তাকে সুখ দিতে পারলাম না। কিন্তু কিন্তু তখন অনেক দেরি হয়ে গেল। কিন্তু তখন আর কোনো কিছুই করার ছিল না। প্রিয় ভাই বোনেরা, এই গল্পটি শুধু একটি ছেলের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা সবাই দৌড়ঝাঁপ করি, টাকা কামাই করি, দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু যারা আমাদের জন্য সবকিছু দিয়েছেন, মা বাবা, তাদের সময় দিয়ে তারা খেয়ে না খেয়ে আমাদেরকে মানুষ করেছেন, আমাদেরকে মানুষের মতো মানুষ করেছেন, আমাদেরকে পড়াশোনা করিয়েছেন, মনে রাখবেন, মা বাবার দোয়া, মা বাবার দোয়া ছাড়া জীবনের কোনো সাফল্য আসে না, জীবনের কোনো সাফল্য টিকে না। তাদের চোখের পানি আপনার সমস্ত অর্জন ধুলিয়ে মিশিয়ে দিতে পারে। প্রিয় ভাই বোনেরা, আজ যদি আপনার মা বেঁচে থাকতেন, আপনার বাবা বেঁচে থাকতেন, তবে সময় দিন। আজকে যদি আপনার মা বাবা বেঁচে থাকেন, তাদের খোঁজখবর নিন, তাদেরকে সময় দিন, তাদেরকে ভালোবাসুন, তাদের হাত ধরে বলুন, আমি তোমাকে ভালোবাসি, আমি দোয়া চাই আপনাদের। আর যদি তারা না থাকেন, তবে তাদের জন্য দোয়া করুন, তাদের নামে সাদকা দিন। এটাই আমাদের দায়িত্ব, এটাই হলো জান্নাতের পথ। প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই গল্প থেকে, এই কথাগুলো থেকে আমরা যদিও বা হতাশায় বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে নিমগ্রস্ত থাকি, আমাদের সে সমস্ত হতাশা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূর করে দিক, আমাদের টেনশন দূর করে দিক, আমাদের মা বাবাকে মাফ করে দিক, আর যারা জীবিত আছেন তাদেরকে দীর্ঘজীবী করে দিক, তাদের হায়াত বাড়িয়ে দিক, আর যারা মারা গেছেন তাদের কবরে নূর দিক। আমাদের জীবনকে জান্নাতের পথে নিয়ে নিয়ে যাওয়ার মতো আমাদেরকে সেই তৌফিক দান করুক। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেশের যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আকুল আবেদন করব, যদি আপনি হতাশায় নিমগ্রস্ত থাকেন, যদি আপনি যদি টেনশনে নিমগ্রস্ত থাকেন, আপনার যদি চাকরি না থাকে, আপনার যদি ব্যবসায় লস খেয়ে থাকেন, আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ছেড়ে দেয়, আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে যদি আপনি যদি বারবার প্রতারিত হন, আপনার দুনিয়ার সমস্ত মানুষের কাছ থেকে যদিও বা আপনি যদি প্রতারিত হন, যদিও বা সবাই আপনাকে অপছন্দ করে, আপনাকে গালমন্দ করে, আপনি কখনো হতাশ হবেন না। প্রিয় ভাইয়েরা, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ সে আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে দারিদ্র করে পাঠিয়েছেন শুধুমাত্র তার পরীক্ষার জন্য। আমরা যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, আমাদের জন্য বিশাল সফলতা, বিশাল সাফল্য অপেক্ষা করছে কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের মাঠে। হ্যাঁ প্রিয় ভাই ভাই বোনেরা, আপনারা যদিও বা অসুস্থতা অসুস্থতা থাকেন, অসুস্থ হয়ে থাকেন, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর উপর ভরসা করুন। আপনার যত দুঃখ, যত টেনশন, যত হতাশা, সবসময় মনে করবেন সবকিছু আল্লাহর কাছ থেকে দেওয়া এক নিয়ামত, এক বিরাট নিয়ামত। শুকরিয়া আদায় করুন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, একটা বার চিন্তা করুন, আপনার দুইটা চোখ রয়েছে, দুইটা হাত রয়েছে, শোনার মতো দুইটা কান রয়েছে, খাওয়ার পর স্বাদ বোঝার মতো একটা জিহ্বা রয়েছে, হাঁটার মতো হাঁটার জন্য হাঁটতে পারি মতো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পা দিয়েছেন। আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। আমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে আমরা অস্বীকার করি, আমরা হতাশায় নিমগ্রস্ত থাকি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হতাশায় নিমগ্রস্ত হওয়ার পরে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের নেশায় আমরা জড়িয়ে পড়ি। অনেক অনেকে আমি দেখে অনেকজনকে দেখেছি ঢাকা শহরে বিভিন্ন ধরনের সময়ে বিভিন্ন সময়ে তারা প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেয়ে হতাশা হয়ে কেউ মদ খেয়ে মাতলামি করতেছে, আবার কেউ রাস্তায় রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, মানসিক রোগী হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, আপনার যত দুঃখ কষ্ট আসুক না কেন, যত দুঃখই আসুক না কেন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন, সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, একটা কথা মনে রাখবেন, হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম ওনার সারা শরীরে আল্লাহ রাব্বুল আলামিন রোগ দিয়েছিলেন। প্রত্যেকটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পোকায় খেয়ে ফেলছিল, পোকা এসে গেছিল। তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যা ছিল সবাই তাকে পরিহার করেছিল, শুধুমাত্র তার স্ত্রী ছাড়া। যেতে যেতে অনেক বছর চলে গেল, সে আল্লাহর কাছে কখনো দোয়া করলো না। এক সময় তার স্ত্রী হতাশা হয়ে তার কাছে বলতে লাগলো, আপনি যে এত সুস্থ, আপনি যে এত রোগাক্রান্ত, আপনার দুইটা ঠোঁট ছাড়া পুরো সমস্ত শরীর তো আপনার পোকায় খেয়ে ফেলেছে, এই অবস্থায় থাকলে আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে চলবো, আমিও তো আপনার পাশে থাকতে পারবো না। আপনি আল্লাহর কাছে একটাবার দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করেন। তিনি অনেক ভেবে চিন্তার পরে আল্লাহর কাছে অবশেষে দোয়া করলেন, হে আল্লাহ, আমার অসুস্থ অসুস্থতাকে যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে আপনি এভাবেই আমাকে রাখেন।
আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই আমাকে ছেড়ে চলে গেল, আমার আমি একেবারে নিঃস্ব, কিন্তু তবুও আমি আল্লাহ আপনার গুণগান, আপনার জিকির, আপনার ফিকির আমি কখনো আপনার আপনাকে বলি নাই। আপনার আপনার উপর সবসময় তাওয়াক্কুল ছিল। আমার এক জীবন সঙ্গিনী, অর্ধাঙ্গিনী, সেও আমার দিন শেষে আমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে। আপনি যদি মনে করেন তাহলে অবশ্যই আমাকে এই রোগ থেকে, এই রোগ থেকে আপনি মুক্তি দিবেন। তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার পুরো সমস্ত শরীর ভালো করে দেন, সুস্থতা দান করেন। তিনি পরিশেষে পরিবারের কাছে ফিরে যান। তো আমরা সবসময় আল্লাহর কাছে ভরসা করব, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করব। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, কখনো বসে থাকবেন না, সবসময় চেষ্টা করবেন। আপনার মধ্যে এমনও একটা জ্ঞান থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এমন আপনাকে একটা জ্ঞান দিতে পারেন যে জ্ঞান দিয়ে আপনি, যে যোগ্যতা দিয়ে আপনি পুরো পৃথিবীকে আপনি আলো, পুরো পৃথিবীতে আপনি আলো ছড়িয়ে দিতে পারবেন। তাই বসে থাকবেন না, চেষ্টা করুন, কোনো না কোনোভাবেই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সফল করবেন ইনশাআল্লাহ। তাই যে কোনো সময়ে, যে কোনো বিপদে, যে কোনো কষ্টে সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন। দেখবেন আপনার জীবনটা একেবারে আলো ভরপুর করে দিবে। আপনাকে মানুষ বারবার ঠকাবে, আপনার সাথে মানুষ বারবার প্রতারণা করবে, কিন্তু দিন শেষে আপনি আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহ মানুষকে ছাড় দেন, ছেড়ে দেন না, এই কথা সবসময় মনে রাখবেন। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে এই আল্লাহর জমিনে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তিনি বলেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন জাতি এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তাই আমরা সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করব, সবসময় ভরসা করব। আপনি যদি এই মুহূর্তে বিপদে থাকেন, এই মুহূর্তে কষ্টে থাকেন, এই মুহূর্তে হতাশায় থাকেন, তাহলে আমি আপনাকে একটা টিপস শেয়ার করব, যে টিপসের মাধ্যমে আপনার জীবনটাকে আপনি পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, আপনি আজকেই এই মুহূর্তে যদি আপনি যদি অপবিত্র অবস্থায় থাকেন, তাহলে এই মুহূর্তে আপনি গোসল করবেন, গোসল করে আপনি উজু করবেন, উজু করে আপনি রাত বারোটার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি খেদে খেদে ফরিয়াদ করে আপনার জীবনের সমস্ত কথা চোখের অশ্রু ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শেয়ার করেন।
তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহর দরবারে হাত তোলেন, আপনার সমস্যার কথা আল্লাহ রাব্বুল আলামিনকে জানান। দেখবেন আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত বেদনা এক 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 করে আপনার দূর হতে যাচ্ছে। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, যখন আপনি সবচেয়ে বেশি বিপদগ্রস্ত থাকবেন, সবচেয়ে বেশি কষ্টের মধ্যে থাকবেন, তখন দুই রাকাত নামাজ পড়বেন, দুই রাকাত তাওবার নামাজ পড়বেন। গভীর রাতে উঠে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে, আল্লাহর কাছে ফরিয়াদ করে যা আপনার বিপদের কথা, আপনার কষ্টের কথা জানাবেন। দেখবেন আপনার কষ্ট নিমেষেই দূর হয়ে গেল, আপনার কষ্ট নিমেষে দূর হয়ে গেল, আপনার বিপদ নিমেষে দূর হয়ে গেল, আপনার টেনশন নিমেষে দূর হয়ে গেল, আপনার দুঃখ দুর্দশা নিমেষে দূর হয়ে গেল। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তাই হতাশ হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। সবসময় একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। তার বান্দাদেরকে কঠিন বিপদ আপদ ভালা মুসিবত অসুস্থতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেন। এই জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে প্রিয় ভাই বোনেরা, এই জিনিসটা আমাদেরকে সবসময় মাথায় মাথায় রাখতে হবে। আল্লাহর এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দাদেরকে পছন্দ করেন তাদেরকে সবচেয়ে বেশি কষ্ট দেন। পৃথিবীতে এমন কোন নবী রাসূল ছিলেন না যে নবী রাসূল দ্বীনের জন্য, তার উম্মতের জন্য, দাওয়াতের জন্য, কালিমার জন্য কষ্ট করেননি। এমনকি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি না খেয়ে পেটে পাথর পর্যন্ত বেঁধেছিলেন। উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধে তার দুইটা দাঁত মুবারক তিনি শহীদ করেছিলেন। হ্যাঁ প্রিয় ভাই বোনেরা, তাই আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের পাত্রকে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় কি করেন? পরীক্ষা করেন। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, নিজের প্রতি যত্নশীল হবেন এবং যখন বিপদে পড়বেন সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন, সবসময় আল্লাহকে বলবেন। আপনার দুঃখ দুর্দশা কষ্টের কথা যদি আপনি যদি আল্লাহর কাছে আল্লাহর কাছে শেয়ার না করেন, তাহলে আল্লাহ আপনাকে কিভাবেই সে দুঃখ দুর্দশা বিপদ থেকে হেফাজত করবে, সে দুঃখ দুর্দশা রোগ অসুস্থতা থেকে হতাশা থেকে আপনাকে মুক্তি দিবে। আপনি যদি অন্ধকার থেকে আলোতে আসতে চান, অবশ্যই আপনাকে আলোর পথ খুঁজে বের করতে হবে। অবশ্যই আপনাকে আলোর পথ আলোর পথ খুঁজে বের করতে হবে, আপনাকে মাশাল নিতে হবে। প্রিয় ভাই বোনেরা, আপনার কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিনকে শেয়ার করেন। আপনার সবচেয়ে বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে কাছের জন হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন।
তাই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করেন, দেখবেন আপনার জীবনটাকে একেবারে পরিপূর্ণ হয়ে গেল, আপনার জীবনটা একেবারে পরিবর্তন হয়ে গেল, যেটা আপনি কখনোই পরিকল্পনা করতে পারবেন পারবেন না, যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন নিয়ামত দিবেন আপনাকে, প্রিয় ভাই বোনেরা। তাই সব শেষে সব শেষে একটা কথাই বলবো আপনাদেরকে, যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, যদি হতাশায় নিমগ্রস্ত থাকেন এখান থেকে বেরিয়ে আসুন। আমি বারবার হতাশার কথা বলতেছি কারণ এক সময় আমি হতাশার মধ্যে ছিলাম, আমি বিভিন্ন ধরনের টেনশনের মধ্যে ছিলাম, বিভিন্ন ধরনের আহ বিপদগ্রস্তের মধ্যে ছিলাম, কিন্তু দিন শেষে আমি ফিরে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাকে এমন একটা ভালো পজিশন দিয়েছেন যেটা আমি কখনো আশা করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বর্তমানে আমি সুখে শান্তিতে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে রেখেছেন আলহামদুলিল্লাহ। সো আমি আমার এই জীবন থেকে যা শিখতে পারছি, যা অর্জন করেছি সেটা আপনাদেরকে শেয়ার করলাম। যদি আমার যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসেবে, ছোট বন্ধু হিসেবে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভুলটা আমাকে শুধরিয়ে দিবেন। এক মোমেন আর এক মোমেন হচ্ছে আয়না স্বরূপ। একজন মোমেন যদি, একজন মোমেনদার মানুষ যদি, একজন মোমেনদার ব্যক্তি যদি ভুল করে, আরেকজন মোমেনদার ইমানদার ভাই তাকে শুধরিয়ে দেয়। তাই আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে শুধরিয়ে দিবেন। সো আজকে এই কথা এই বলে আজকে আমার সংক্ষিপ্ত টপিক, সংক্ষিপ্ত প্রোগ্রাম গ্লোবাল বাংলা টাইমসের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।